স্বাধীনতার পর থেকে আমাদের দেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, তার এই বাস্তবতা আমরা ওসমান গনি হাদির মাধ্যমে দেখতে পেলাম যে এরকম একটা মেধাবী ছেলে যে ন্যায়ের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে এবং বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন সংগ্রামে যার উল্লেখযোগ্য ভূমিকা ছিল, এইভাবে তাকে দিনে দুপুরে যদি তাকে গুলি করে যেভাবে হত্যা করা হলো, শাহাদত বরণ করলো, এটা দেশের মধ্যে কোনো আইন শৃঙ্খলা আসলে সুন্দর আছে এটা তো আমরা আসলে বলতে পারি না। এটা তো স্বাভাবিক যে এই একটা স্বাধীন দেশের মধ্যে এই ধরনের একটা ঘটনা, এটাকে নির্বাচন কমিশন যে বিচ্ছিন্ন ঘটনা বলছে, এটা একটা আমরা তার এই কথাকে আমরা ঢাকাতেও সেদিনকে বলেছি, এটা ঘৃণা সহকারে এটাকে আমরা প্রত্যাখ্যান করছি। এটাই যদি বিচ্ছিন্ন হয় তাহলে আসলে গুরুত্বপূর্ণ ঘটনা কোনটা হয়? যাই হোক, কিন্তু সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার হলো যে খুনি সে নিয়মতান্ত্রিক খুন করার পরে আবার বাই রোটেশন সাজানো গোছানো সে আমাদের বর্ডার পাস হয়ে ভারতে কিভাবে গেল এবং এই প্ল্যানটা কারা করল এবং ভারতে খুনিদেরকে আশ্রয় কেন দিচ্ছে, এটা কিন্তু কোনো সভ্য দেশের এই আচরণ হওয়া উচিত না। তাই সেই হিসেবে আমি বলবো, ভারতকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আমাদের দেশের ভিতরে যারা অরাজকতা করে, যারা খুন করে, গুম করে, বিভিন্ন ধরনের অসামাজিকতা পরিচালনা করে, এদেরকে আপনারা আশ্রয় দিবেন না। কারণ এটা দুনিয়ার কোনো ইতিহাস নাই এবং কোনো সভ্য দেশ এটা পারে না। সেই হিসেবে বলবো খুনিদেরকে আপনারা ফেরত দেবেন, এটা আপনাদের কাছে আমরা বিশেষ করে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আচ্ছা,
ওসমান হাদিকে মৃত্যুর পেছনে মানে হত্যাকাণ্ডের ঘটনায় মানে তারা কি আসলে বার্তা দিচ্ছে আপনার কাছে মনে হয়?
হুজুর, এর সাথে আরেকটা আরেকটু যোগ করি, এখানে বিএনপির কয়েকজন আইনজীবী এটার সাথে হচ্ছে যে তার যে যে যারা শুটার, সেই শুটারদেরকে হচ্ছে যে জামিনের জন্য আবেদন করে জামিন করাইছে, কিন্তু সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে সেই আইনজীবীদের বিষয়ে কোনো বিবৃতি এখন পর্যন্ত দেওয়া হয়নি। এই বিষয়টা একটু।
সে ব্যাপারে আমি মন্তব্য ওভাবে আসলে আমি বেশি তাহকিক এ ব্যাপারে করি নাই, এই জন্য ওইভাবে মন্তব্য আমি করতে পারছি না। তবে বিচারক যে তাদেরকে জামিন দিল, এই জামিন দেওয়ার পিছনে বিচারকও কিন্তু আমি কম দায়ী বলবো না। যেরকম নাকি উকিলরা তাদের পক্ষে কথা বলছে, আমি যারা ওকালতি করছেন, যারা আইনজীবী রয়েছেন, তাদেরকে আমি সম্মান সহকারে বলছি, কোনো খুনি, কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ সহ তাদের পক্ষে আপনারা কখনো ওকলাতি করার ব্যাপারে আমরা বলবো যে এটা করা দেশের কল্যাণের জন্য ঠিক না। এটা আপনারা লক্ষ্য রাখবেন যে কোনো দুর্নীতি খুনিদের আপনার আইনজীবী হিসাবে আইনি সহযোগী সহায়তা আপনারা দিবেন না।
ওসমান হাদিকে হত্যার পেছনে
আর বিচারকদেরকে বিশেষ করে সম্মানিত তাদেরকে আমি বলবো যে আপনারা আল্লাহর হস্তে যারা নাকি দুর্নীতিবাজ খুনি রয়েছে এবং দেশকে অশান্তি করে, এদেরকে আপনারা খুব সহজে ছাড় দেওয়ার ব্যাপারটা আপনারা গুরুত্ব সহকারে দেখবেন।
ওসমান হাদির হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তারা আসলে কি বার্তা দিতে চেয়েছে?
এ তো আমাদের দেশকে অস্থিতিশীল করতে চায় এবং জাতীয় নির্বাচন সামনে যেটা আসতেছে সেটাকে প্রশ্নবিদ্ধ করতে চায় এবং আমাদের দেশের ভিতরে সুন্দর পরিবেশ তৈরি না থাকে এ ব্যাপারে তারা এটা বিভিন্ন নীল নকশা অনুযায়ী পরিকল্পিত কাজটা করতেছে। এটা আমাদের দেশের জন্য যারা আমরা দেশপ্রেমিক রয়েছি এবং যারা বৈষম্য বিরোধী সহ আমরা ইমানদার ইসলাম প্রেমিক মুসলমান রয়েছে এবং অন্য জাতি যারা রয়েছেন, সকলে একাত্রিত হয়ে আমাদের দেশকে রক্ষার জন্যে, মানবতা কল্যাণের জন্যে আমরা সবাই এক একাকার হয়ে যদি আওয়াজ তুলতে পারি, সজাগ থাকি, পদক্ষেপ গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহর রহমতে এই বিচ্ছিন্নকারীরা এবং যারা নাকি এই বিশৃঙ্খলা তৈরি করতে চায় এরা আল্লাহর রহমতে সফলকাম হতে পারবে না।
প্রার্থীরা মাঠে এক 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 প্রার্থীরা মাঠে নিরাপত্তা বোধ করতেছে কিনা, মানে অনিরাপত্তা বোধ
হুজুর আরেকটা বিষয়,
হ্যাঁ, স্বাভাবিক।
করতেছে,
এটা তো যদি আজকে হাদির ব্যাপারে এই ধরনের ঘটনা ঘটে আর একাই নির্বিঘ্নে আমাদের দেশের বর্ডার পাস হয়ে তারা অন্য দেশে চলে যেতে পারে, তাহলে অন্য অন্য যারা প্রার্থী রয়েছে তাদেরও তো এই সংজ্ঞা রয়েছে, এই সংজ্ঞাটা তাদের তো বাস্তবে তো রয়েছে যে ভয় এবং জানের ভয়, এটা স্বাভাবিক থাকেই আছেও।
আচ্ছা, সবশেষ সবশেষ প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকা কেমন দেখছেন এবং তাদের কি কোনো বার্তা বা কিছু দিতে চান?
হুজুর আরেকটা বিষয়, হুজুর এর সাথে আরেকটা যুক্ত করি যে আপনারা বারবার বলছেন যে জাতীয় পার্টির নিষিদ্ধকরণ করতে হবে, কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে তারা নির্বাচনের যে মাঠ গুছিয়ে ফেলেছে, এই বিষয়টা একটু বলবেন।
এটা এটা উত্তর
এটা জাতীয় পার্টি আমরা শুধু বলি নাই, আমরা বলছি আওয়ামী লীগের ওই যে যারা নাকি দুঃশাসনের সাথে জড়াইয়া ছিল এবং যেটাকে আমরা ফ্যাসিস্ট বলি, এদের সাথে যারাই এক একাকার হয়ে যারা নির্বাচন করেছে, দেশকে অস্থিতিশীল করেছে, দিনের ভোট রাতে যারা বাক্সে ঢুকিয়েছে এবং বাংলাদেশের মানুষকে ভোট দিতে দেয় নাই, যারাই ওই দোসরদের সাথে একাত্রিত হইয়া নির্বাচন করছে, আমাদের তাদের সবাই ব্যাপারে আমরা বলছি এরা নির্বাচনের ব্যাপার অযোগ্য এবং তারা নির্বাচন করতে পারবে না।
আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার বিষয়ে।
তাদের উপর।
হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে বক্তব্য রাখছেন এবং তার ভূমিকা, এটা আমার কাছে ভালোই লাগছে এবং এটা প্রশংসনীয় কাজে সে বক্তব্য রেখেছে, এটা ধন্যবাদ তাকে জানাই। তবে কিছু উপদেষ্টাদের ব্যাপারে কিলোকাল আমাদেরও আছে, তাদের আচরণ বিধিটা এবং কথাবার্তা এটা আমাদের কাছে ভালো লাগছে। এই জন্য আমরা বলবো যারা বিতর্কিত, যারা কি দেশপ্রেমিক নয়, এই ধরনের উপদেষ্টাদের পদত্যাগ করা উচিত এবং তাদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়া উচিত।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।